হাসপাতালে আসা সাধারণ মানুষের জন্য মা ক্যান্টিন চালু করেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যা জেলায় জেলায় সফলতার সাথে এগিয়ে চলেছে। একই ছবি রায়গঞ্জ মেডিকেল কলেজ এবং হাসপাতালেও। মেডিকেল কলেজ এবং হাসপাতালে পৌরসভার পরিচালিত মা ক্যান্টিনে হেঁশেল এবং ডাইনিং হলের সমস্যা ছিল। রবিবার এই সমস্যার সমাধান করা হলো। এদিন মা ক্যান্টিনের হেঁশেল এবং ডাইনিং হলের উদ্বোধন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক Krisna kalyani, পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস, উপ পৌর প্রশাসক অরিন্দম সরকার, প্রশাসক মণ্ডলী সদস্য সাধন বর্মন, মেডিকেল কলেজের পক্ষে উপস্থিত ছিলেন বিদ্যুৎ ব্যানার্জি, বিপ্লব হালদার সহ অনেকেই। বিধায়ক Krisna kalyani জানিয়েছেন, পৌরসভার পরিবার এদিন মা ক্যান্টিনের এই দুটি সমস্যার সমাধান করলো। এখানে রায়গঞ্জবাসী মাত্র পাঁচ টাকায় হাইজেনিক আহার গ্রহণ করবেন। ডাইনিং হলে একসাথে পঞ্চাশ জন মানুষ বসে খেতে পারবেন।
আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প মা ক্যান্টিনের আজকে ডাইনিং হল আর কিচেনের শুভ উদ্বোধন হলো। আজকে মমতা ব্যানার্জির স্বপ্নের প্রকল্পকে বাস্তবায়িত করলো রায়গঞ্জ পৌরসভা পরিবার। আমি রায়গঞ্জ পৌরসভার বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটর সন্দীপ বিশ্বাস সহ vice board of administrator Arindam Sarkar সহ প্রত্যেকটা কোঅর্ডিনেটর আর পৌরসভার পরিবারকে আমার হৃদয়ের অন্তরস্থল থেকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আগামী দিনে সুযোগ করে দেওয়া হলো, রায়গঞ্জবাসী এখানে খুব হাইজেনিক প্রোটিনযুক্ত আহার পাবেন মাত্র পাঁচ টাকা মূল্যে। হ্যাঁ, এই এই সুযোগ করে দিল রায়গঞ্জ পৌরসভা পরিবার। আর আগামী দিনে এই ক্যান্টিনের সাফল্য আমি কামনা করছি। আগামী দিনে এই নিশ্চিত এই ক্যান্টিন অনেক জনপ্রিয়তা অর্জন করবে, অনেক সংখ্যক মানুষ এখান থেকে পরিষেবা পাবে।
কতজন ক্যাপাসিটি রয়েছে ডাইনিং?
এখানে মোটামুটি একবার সিটিং ক্যাপাসিটি পঞ্চাশ জনের মতো রয়েছে। আশা করা যায় দৈনিক আড়াইশো থেকে তিনশো জন এখান থেকে পরিষেবা পাবে।
এটা আমাদের বুলেট মডেল আছে, স্ট্যান্ডার্ড ব্ল্যাক।
হুম
এটা আমাদের উনিশশো এক থেকে শুরু হয়েছিল, রিলঞ্চিং হয়েছিল উনিশশো বত্রিশ সালে।
হুম
তারপর থেকে এখনও পর্যন্ত সেম সিস্টেমেই আসছে। কিছু কিছু সিস্টেম আছে যেটা চেঞ্জ হয়েছে। অ্যানালগ মিটারের সাথে ডিজিটাল মিটারটা অ্যাড করা হয়েছে, চার্জিং ফাস্ট চার্জিং পয়েন্ট দেওয়া হয়েছে, ডুয়েল চ্যানেল ডিস রয়েছে।
হুম
এটা এখন স্পোকেই আসছে, প্লাস সিঙ্গেল সিটে এটা চলে আসছে এখনও।
মডেল অ্যাভেলেবেল রয়েছে, শুধু মডেল বলাটা ভুল, সব রকমের কালার এবং মডেল কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। তার জন্য অবশ্যই কিন্তু আপনাদেরকে আসতে হবে রায়গঞ্জের এই রয়্যাল এনফিল্ড শোরুমে।